অনেকেই নিজের এলাকায় একটা গ্রাহক সেবা কেন্দ্র নিতে চান, অনেকে বুঝে আবেদন করেন, অনেকে না বুঝে আবেদন করেন, অনেকে পড়ে যান জালিয়াতির খপ্পরে। আজকের এই ভিডিওতে আমরা একদম সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত একটা bank CSP আপনি ঠিক কিভাবে আবেদন করবেন এবং কি সিস্টেমে এগোবেন, আমরা সেই প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণরূপে জানাবো। হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে আপনি এক যেমন ফ্রডের হাত থেকে বাঁচবেন এবং কোন কোন স্টেপ আপনাকে ফলো করতে হবে সেটাও আপনি জানবেন, তার সাথে সাথে টাকা কত লাগতে পারে, আয় কিভাবে আসবে, সব কিছু এক ঝলকে আপনি জানতে পারবেন। যারা এই বিজনেস করতে চাইছেন তাদেরকে বলবো আগে অবশ্যই আপনার একটা aeps নিয়ে বিজনেস করা উচিত, কারণ এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে যদি আপনি নিজের জায়গা তৈরি করতে চান তাহলে আজই বসে না থেকে নিজের একটা ছোট্ট সেট বানিয়ে ব্যবসা শুরু করুন আমাদের সাথে। যে কোনো ধরনের aeps ID, যেখানে আপনি 14 থেকে 15 টাকা পর্যন্ত কমিশন পাবেন, বেস্ট রিচার্জ পোর্টাল, এছাড়া সাথে হাজারো একটা পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ pan card থেকে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স থেকে অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটিস সবটাই আমরা দিতে পারবো এক ছাতার তলায়। সাথে প্রপার রেজিস্টার বুক এবং মাইক্রো এটিএমের ফ্যাসিলিটিও আমরা দিতে পারবো একই সাথে। তো চলুন সময় নষ্ট না করে আসল কথায় এবার ঢুকে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
অনেকেই আমার ভিডিওতে ইংলিশ ভার্সন শুনতে পাচ্ছেন, এটা ইউটিউব থেকে যে সমস্ত চ্যানেলগুলো ভালো কাজ করছে তাদের উদ্দেশ্যে এটা রোল আউট করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমার চ্যানেলকেও সিলেকশন করা হয়েছে, সেজন্য thank you. তবে অডিও ট্র্যাকে আপনি দেখবেন নিচে আমরা স্ক্রিনশট দিয়ে দিলাম, অ্যাটাচ করে দিলাম কিভাবে আপনি অডিও ট্র্যাক চেঞ্জ করবেন। অডিও ট্র্যাক চেঞ্জ করলে আপনি কিন্তু আমার যেটা অরিজিনাল বাংলা ভয়েস সেটাও কিন্তু আপনি শুনতে পারবেন, যেটা ডান সাইডের সেটিংয়ের দিকে থাকে যারা আপনি ডেস্কটপ ইউজ করছেন বা মোবাইলেও কিন্তু দেখবেন ওপরের সেটিং অপশন থাকে, আপনাকে দুটোই স্ক্রিনশট অ্যাটাচ করে দিলাম। আপনি নিজের এলাকায় একটা ব্যাংক গ্রাহক সেবক পরিষেবা কেন্দ্র বা সিএসপি খুলে মানুষের সেবা করার পাশাপাশি একটা সম্মানজনক আয় করতে চান, হ্যাঁ, কিন্তু ইন্টারনেটে হাজারো ভুল তথ্য আর দালালদের খপ্পরে পড়ার ভয়ে আপনি পিছিয়ে আসছেন, তাহলে একদম ঠিক জায়গায় আপনি কিন্তু আজকে এই ভিডিওটাতে ক্লিক করেছেন। এই ভিডিওতে আমরা 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী কোনো রকম প্রতারণার শিকার না হয়ে কিভাবে আপনি সফলভাবে একটা bank CSP খুলতে পারবেন তার প্রতিটা ধাপ প্রমাণসহ আলোচনা করব। এক নম্বরে কথা বলবো যে সিএসপি কি এবং কেন এটা আজকের ডেটে এসে লাভজনক। চলুন প্রথমে কিন্তু একদম সহজ ভাষায় বুঝি যে এই bank CSP বা গ্রাহক পরিষেবা কেন্দ্র জিনিসটা আসলে কি। ভাবুন যে একটা বড় ব্যাংকগুলোর একটা ছোট সরকার অনুমোদিত শাখা যা আপনার মতো কোনো এজেন্ট পরিচালনা করতে পারেন বা করেন। মূলত যেসব প্রত্যন্ত গ্রাম বা আধা শহর, মানে মূলত কিন্তু রুরাল সেক্টরে এটা বেশি চলে এবং এলাকায় একটা আস্ত ব্যাংক খোলা সম্ভবই নয়, সেখানকার মানুষদের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়াই এর প্রধান এবং অন্যতম কাজ। একজন সিএসপি এজেন্ট হিসেবে আপনি আপনার এলাকার মানুষের কাছে একজন ব্যাংকারের মতোই। হ্যাঁ বন্ধুরা, এটা অনেকেই বুঝতে ভুল করেন, কারণ আপনিও একজন সিএসপি মানে আপনি একজন ব্যাংকার। আপনি নতুন সেভিংস অ্যাকাউন্ট খোলা, টাকা জমা বা তোলা, অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা, এমনকি মিনি স্টেটমেন্ট দেওয়ার মতো কাজগুলো করতে পারবেন। এবং রিসেন্টলি এর সাথে আরও অনেক কাজ, যেমন গোল্ড লোন থেকে normal loan, personal loan, group loan বা আরও অনেক কিছু ফ্যাসিলিটিস অ্যাড অন হয়েছে, যেমন রেকারিং ফিক্সড ডিপোজিটও অ্যাড অন হয়ে গেছে। শুধু তাই নয়, পেনশন বা সরকারি যে ভর্তুকি রয়েছে বা নানা যে প্রকল্প রাজ্য এবং কেন্দ্র মিলিয়ে রয়েছে, তাদের যে টাকা গ্রাহকদের কাছে আসছে সেই টাকা আপনিও কিন্তু তুলে দেবেন এই প্রকল্পের মাধ্যমে বা এই সিএসপির মাধ্যমে। আধার কার্ডের মাধ্যমে টাকা লেনদেন বা aeps পরিষেবাও কিন্তু আজকে ডেটে সিএসপিদের কাছে সহজলভ্য করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই কাজটা আপনার জন্য কতটা লাভজনক বা আদৌ লাভজনক কি? প্রথমত এটা একটা সম্মানজনক ব্যবসা। হ্যাঁ, এখানে একটা সুন্দর ফেস ভ্যালু, একটা ব্যাংকারের তকমা আপনার গায়ে লাগে। আপনি State Bank of India, SBI বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বা পিএনবির মতো দেশের নাম করা ব্র্যান্ডের সাথে যুক্ত হয়ে কাজ করবেন, এটা কিন্তু সত্যি একদম বড় বিষয়। দ্বিতীয়ত, দারুণ একটা আয়ের সুযোগ। আপনার আয় হবে পুরোপুরি কমিশনের ওপর, ফিক্সড স্যালারি নয়। যত বেশি অ্যাকাউন্ট খুলবেন, যত বেশি লেনদেন হবে, আপনার আয়ও ঠিক তত বেশি বাড়বে। ঠিকমতো কাজ করলে একজন সিএসপি এজেন্ট আজকের ডেটে দাঁড়িয়ে 15 থেকে 30,000 এমনকি 40,000 পর্যন্ত টাকা আয় করতে পারে। তবে এক্সেপশনাল কেসও আছে, এমন নয় যে 40,000-এর ওপরে নেই, অনেকেই আছে অ্যারাউন্ড 1.5 লাখ পর্যন্ত রোজগার করে বা 70-75 হাজার টাকাও অনেকে করেন। সবচেয়ে বড় কথা, আপনি নিজের এলাকায় থেকে মানুষের সেবা করার আর ডিজিটাল ইন্ডিয়ার অংশ হওয়ার একটা বিশাল সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন। এবার পয়েন্ট নাম্বার 2, যোগ্যতার মানদণ্ড বা আপনার কোয়ালিফিকেশন কি থাকতে হবে। সিএসপি খোলার স্বপ্ন তো অনেকে দেখে নিলেন শুরুতেই, কিন্তু এজন্য কি কি যোগ্যতা থাকা চাই সেটাও জেনে নেওয়া যাক। ব্যাংকের নিয়ম অনুযায়ী কিছু শর্ত আপনাকে পূরণ করতে হবে। এক নম্বর হচ্ছে বয়স। আপনার বয়স ন্যূনতম 18+ হতে হবে, তবে কিছু ব্যাংকের ক্ষেত্রে ন্যূনতম বয়স 21 বছরও হতে হয়।
শিক্ষাগত যোগ্যতা আপনাকে অন্তত মাধ্যমিক পাস হতেই হবে, তবে উচ্চ মাধ্যমিক পাস হলে তবেই আপনি অগ্রাধিকার পাবেন। হায়ার এডুকেশন থাকলেও চলবে, অর্থাৎ বিএসসি, বিএ বা আরও হায়ার এডুকেশন থাকলেও চলবে, কোনো প্রবলেম নেই। কম্পিউটার জ্ঞান 3 নম্বরে, হ্যাঁ, সব কাজ যেহেতু কম্পিউটার আর ইন্টারনেটের মাধ্যমে হবে, তাই বেসিক কম্পিউটার চালানো আর ইন্টারনেটের ব্যবহার জানাটা বা জ্ঞান থাকাটা কিন্তু মাস্ট একদম বন্ধুরা। 4 নম্বর হচ্ছে কাজের জায়গা। আপনার নিজের বা ভাড়া নেওয়া একটা দোকান ঘর লাগবে, অন্তত 250 থেকে 300 স্কোয়ার ফুটের একটা জায়গা হলে খুব ভালো হয়, যেখানে গ্রাহকরা আরামে বসতে পারবেন এবং আপনিও আপনার কম্পিউটার ও অন্যান্য জিনিসপত্র রাখতে পারবেন, ঠিক আছে। 5 নম্বর অন্যান্য এবং যে গুণাবলী দরকার সেটা হচ্ছে আপনাকে অবশ্যই একজন দায়িত্ববান এবং সৎ হতে হবে। এখানে একটা বড় পয়েন্ট, মানে এটা অন্যান্য পয়েন্ট হলে কী হবে, এটা একটা বড় পয়েন্ট, কারণ প্রচুর সিএসপি এজেন্টরা ফ্রড করেন। যেহেতু এটা একটা টাকা লেনদেনের কাজ, মানুষের বিশ্বাসের সঙ্গে জড়িত, তাই আপনাকে বিশ্বস্ত হতে হবে। আর বিশ্বাস অর্জন করাটা সবচেয়ে কঠিন কাজ আজকের ডেটে। আর ব্যবসায় সামান্য কিছু টাকা বিনিয়োগ করার মানসিকতা থাকতে হবে। তবে এই সামান্য অ্যামাউন্টও আপনাকে বলে রাখি, অ্যারাউন্ড 3 to 4 lakhs আপনাকে ইনভেস্টমেন্ট করার কিন্তু মানসিকতাটা রাখতে হবে, ঠিক আছে। এই যোগ্যতাগুলো আপনার থাকলে আপনি আবেদনের প্রথম ধাপ কিন্তু পার করে ফেলেছেন বন্ধুরা। এবার বিভাগ 3 হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র কি লাগবে। আবেদন করার আগে সবচেয়ে জরুরি কাজ হলো সব কাগজপত্র এক জায়গায় গুছিয়ে রাখা। একটা ফাইল তৈরি করে রাখলে আবেদন করার সময় কোনো ঝুট ঝামেলা কিন্তু আপনাকে পোহাতে হবে না। কি কি লাগবে একটা চেকলিস্ট আমি বলে দিচ্ছি, সেটা আপনি রেডি করে ফেলবেন ঝটপট। আধার কার্ড, pan card থাকা অবশ্যই বাধ্যতামূলক। ঠিকানার প্রমাণপত্র যেমন ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা আপনার নিজের নামে ইলেকট্রিসিটি বিল। 3 নম্বর শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, মাধ্যমিক বা সর্বোচ্চ ডিগ্রির মার্কশিট এবং সার্টিফিকেট, এগুলো আপনাকে রাখতে হবে। 4 নম্বর হচ্ছে দোকান বা অফিসের প্রমাণ। যদি আপনি রেন্ট নেন তাহলে আপনাকে রেন্ট এগ্রিমেন্ট, জায়গা নিজের হলে দলিলের ফটোকপি, ভাড়া নেওয়া রেন্টাল এগ্রিমেন্ট, এগুলো কিন্তু আপনাকে গুছিয়ে রাখতে হবে। ব্যাংকের বিবরণ, আপনার নামে একটি সেভিংস অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, তার পাসবুকের প্রথম পাতার কপি বা ক্যান্সেলড চেক আপনার কিন্তু লাগবে। 6 নম্বরে কিন্তু অবশ্যই আপনার পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এটা কিন্তু খুব জরুরি একটা ডকুমেন্ট আজকের ডেটে দাঁড়িয়ে। হ্যাঁ, পিসিসি বা পিভিআর, পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট, যেভাবেই আপনি বলুন না কেন, এটা খুব জরুরি আজকের ডেটে। আপনার কাছের থানা থেকে একটা পুলিশ ভেরিফিকেশান বা ক্যারেক্টার সার্টিফিকেট জোগাড় করতে হবে, যেটা এখন অনলাইনেও অ্যাপ্লাই করা যায়। ছবি, একটা আপনার সদ্য তোলা কয়েকটা পাসপোর্ট ছবি আপনাকে সাথে কিন্তু রাখতে হবে। এইসব ডকুমেন্টের আসল কপি অন্তত 2 সেট ফটোকপি রেডি করে আপনি ফাইলে এবার গুছিয়ে ফেলুন। 4 নম্বর হচ্ছে এবার আবেদনের প্রক্রিয়া ধাপে ধাপে করতে হবে। এটা সবচেয়ে ভিডিওর গুরুত্বপূর্ণ বন্ধুরা, আর এখানেই বেশিরভাগ মানুষ ভুলটা করেন এবং প্রতারণার শিকার হন, তাই খুব মন দিয়ে শুনবেন। প্রথমেই একটা কথা মাথায় গেঁথে নিন, কোনো ব্যাংক তা সে এসবিআই হোক বা অন্য কোনো সরকারি ব্যাংক, সরাসরি কোনো ব্যক্তিকে সিএসপি দিতে পারে না বা দেয়ও না। ব্যাংক এই কাজটা করে কিছু থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে, যাদেরকে বলে বিজনেস করেসপন্ডেন্স বা বিসি। আপনার আসল কাজ হলো সেই সঠিক নির্ভরযোগ্য বিসি কোম্পানিকে খুঁজে বের করা। সঠিক বিসি কোম্পানির খোঁজ আপনি কিভাবে পাবেন? আপনার প্রথম কাজ হলো আপনি যে ব্যাংকে সিএসপি নিতে চাইছেন তাদের অনুমোদিত বিসি কোম্পানি কোনটা সেটা জানা। কিন্তু হাজারো ভুয়ো ওয়েবসাইট আজকের ডেটে অনলাইনে কিন্তু অ্যাভেলেবল, বা হাজারো ওয়েবসাইটের ভিড়ে আসলগুলো কোথায় বা কোম্পানি কিভাবে চিনবেন সেটা হচ্ছে আসল সমস্যা। সবচেয়ে নিরাপদ উপায় হলো আপনার এলাকার ওই ব্যাংকের ব্রাঞ্চে সরাসরি গিয়ে নির্দিষ্ট কোম্পানি সম্পর্কে তথ্য নেওয়া বা জানা। ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি চান যে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, সটান চলে যান আপনার নিকটতম ব্যাংক শাখায় এবং ম্যানেজারের সাথে সরাসরি কথা আপনি বলুন। তাকে জানান যে আপনি তাদের ব্যাংকের একটি সিএসপি খুলতে আগ্রহী এবং আপনি এলাকার একটা এলাকাতে কতটা প্রয়োজন বা আপনি এলাকায় কি বিজনেস দেবেন এই রিগার্ডিং আপনার জানাটা, কথা বলাটা খুব প্রয়োজন। তিনি আপনাকে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য দেবেন যে তাদের শাখায় কোন বিসি কোম্পানির সিএসপি বা কোন বিসি কোম্পানির সিএসপি দেয় বা দিতে পারে। এতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ কিন্তু আপনার থাকবে না। ধাপ 3, অনলাইন বনাম অফলাইন। ঠিক আছে, এই অনলাইন অফলাইনের চক্করে অনেক মানুষ গুলিয়ে ফেলে। আবেদন অনলাইন বা অফলাইন দুভাবেই করা যায়। ইন্টারনেটে ডিজিটাল ইন্ডিয়া সিএসপি বা সিএসপি প্রোভাইডার বা সিএসপি অ্যাপ্লাই বা বিভিন্ন কোম্পানির নামে অনেক নামি দামি কোম্পানির ওয়েবসাইট কিন্তু আপনি দেখতে পাবেন। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল বিপদ। প্রতারকরা একই রকম দেখতে ভুয়ো ওয়েবসাইট বানিয়ে বসে থাকে আর আবেদনের নামে আপনার টাকা হাতিয়ে নিতে পারে। তাই আমাদের পরামর্শ বা আমার পরামর্শ যে ব্যাংক ম্যানেজারের থেকে পাওয়া তথ্য অনুযায়ী সরাসরি ওই কোম্পানির অফিসে গিয়ে অফলাইন আবেদন করুন। হ্যাঁ, একটু সময় বেশি লাগতে পারে, কিন্তু এটাই সবচেয়ে নিরাপদ রাস্তা। বা ওই কোম্পানির নির্দিষ্ট অফিসিয়াল যারা কাজ করছেন তাদের সঙ্গেও আপনি যোগাযোগ করতে পারেন বা অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। আবেদনপত্র জমা এবং ভেরিফিকেশন। ব্যাংক ম্যানেজারের থেকে বিসি কোম্পানির ঠিকানা নিয়ে তাদের অফিসে যান বা ডিস্ট্রিবিউটরের সঙ্গে কথা বলুন বা নিকটতম যিনি এজেন্ট রয়েছেন তাদের সঙ্গেও কথা বলুন, যারা আপনাকে আবেদনের ফর্ম দেবে। ফর্মটি মন দিয়ে পূরণ করুন, সব কাগজপত্রের ফটোকপি একসাথে জমা দিন। এরপরে কোম্পানি দেওয়া সমস্ত তথ্য কাগজপত্র যাচাই করবে এবং আপনার ঠিকানায় ফিজিক্যাল ভেরিফিকেশন করবে। It's mandatory, আপনার এরিয়াতে ফিজিক্যাল ভেরিফিকেশন কিন্তু হবে। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার কাছে ভেরিফিকেশন কলও আসবে, যেটা ভিজিলেন্স কলও বলে। চূড়ান্ত পর্যায়ে এবার জানার সময় হয়ে গেছে বন্ধুরা। ভেরিফিকেশন সফল হলে কোম্পানি আপনাকে সিএসপি কোড বা আইডি পাসওয়ার্ড কিন্তু তুলে দেবে আপনার হাতে। ব্যাংকিংয়ের জন্য জরুরি সরঞ্জাম অর্থাৎ অ্যাক্সেসরিজ যেমন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার বা সফটওয়্যার কীভাবে পাবেন সে বিষয়ে তারাই কিন্তু আপনাকে সাহায্য করবে। মনে রাখবেন, আইডি পাসওয়ার্ড হাতে পাওয়ার পরেই আপনার কাজ শুরু, তার আগে কোনো প্রকার নয়। এবং সেক্ষেত্রে ব্যাংকের ম্যানেজার বা আধিকারিক বা কোম্পানির লোকেরা এসে আপনার সিএসপি পয়েন্ট ওপেনিং করবে। এবার সবচেয়ে জরুরি বার্তা বা সতর্ক বার্তা কী? আবেদন করার সময় আইডি বা পাসওয়ার্ড পাইয়ে দেওয়ার নাম করে যদি কোনো ব্যক্তি অজানা কোম্পানি থেকে আগাম টাকা চায়, এক টাকাও দেবেন না। ভালো করে কোম্পানির রেজিস্ট্রেশন ফি, সরঞ্জামের খরচ আপনি জেনে নেবেন। কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না, এটা আপনাকে আমি ক্লিয়ারলি বললাম। দালাল থেকে সাবধান, এই কথাটা সবসময় মাথায় রাখবেন। সাধারণ ভুল এবং সমাধান। কিছু মানুষ ভুলের জন্য অনেকটা হয়রানির শিকার হন বা আবেদন বাতিল হয়ে যায়। চলুন সেই ভুলগুলো কি এবং কিভাবে এড়ানো যায় সেটা একবার জেনে নেওয়া যাক। অগ্রিম টাকা নেওয়া সবচেয়ে বড় ভুল, আর যেটা প্রায় সবাই করে সেটা হলো আইডি হাতে পাওয়ার আগেই কাউকে টাকা দিয়ে বসা। তবে কিছু কিছু ক্ষেত্রে অফিসিয়াল রেজিস্ট্রেশন কস্ট অনেক সময় জমা করতে হয়, যদি আপনি চান জমা করবেন। সমাধান মনে রাখবেন, কোনো আসল কোম্পানি কাজ হওয়ার আগে খুব বেশি টাকা কিন্তু আপনাকে চাইবে না। সব লেনদেন অফিসিয়াল পথেই হবে এবং যদি হয় সেটা অফিসিয়াল বিজনেস অ্যাকাউন্টেই হবে। ভুয়ো ওয়েবসাইটে আবেদন, গুগলে সার্চ করে যা পেলেন যেখানে নিজের ব্যক্তিগত তথ্য দিয়ে আবেদন করে ফেলা, ভুলেও করবেন না, এটা কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। সমাধান, শুধুমাত্র ব্যাংক ম্যানেজারের বলে দেওয়া আপনি বা কোনো ট্রাস্টেড জায়গা থেকে তথ্য পেলে তবেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন। আবেদন করার আগে ওয়েবসাইট আসল কিনা সেটা জেনে নিন। তবে বিসি রিগার্ডিং আবেদন কিন্তু ওয়েবসাইটে হয় না, একদম ফাইনাল স্টেজে এসে পুরো তথ্য কিন্তু বিসি পোর্টালে আপলোড হয়। অসম্পূর্ণ ডকুমেন্টেশন, আবেদন করার সময় সব কাগজপত্র সাথে না নিয়ে গেলে আপনার আবেদন কিন্তু কমপ্লিট হবে না। আমরা চেক লিস্ট যে দিয়েছি সেই অনুযায়ী আপনি কিন্তু আগে থেকে ফাইল তৈরি করে রাখুন। পরিকল্পনা ছাড়া এগিয়ে যাওয়া। সিএসপি খোলার জন্যে কতটা খরচ হতে পারে বা কীরকম জায়গা লাগবে সেই সম্পর্কে কোনো যদি ধারণা না থাকে তাহলে আপনার আবেদন না করাই ভালো। আপনি আগে আবেদন করার আগে এইসব বিস্তারিত বিষয়গুলো জেনে নেন। আবেদন করার আগে আপনার বাজেট আর কাজের জায়গা একটা স্পষ্ট করে পরিকল্পনা আপনি করে নিন। বন্ধুরা, আশা করছি সিএসপি আবেদন প্রক্রিয়া নিয়ে আপনাদের সব দ্বিধা এখন কেটে গেছে। যদি এই ভিডিওটা আপনার একটু কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। সিএসপি সংক্রান্ত আরও কোনো বিস্তারিত তথ্যের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনি যে কোনো ব্যাংকের সিএসপির বিষয়ে জানতে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং আমাদের মাধ্যমে আপনি অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের সাথেও যোগাযোগ করে অ্যাপ্লাই করতে পারেন এবং কোম্পানির লোক অবভিয়াসলি আপনার ঠিকানায় কিন্তু ম্যান্ডেটারি ভেরিফিকেশন করতে যাবে। এছাড়া ভিজিল্যান্স কল থেকে শুরু করে ব্যাংকে নিয়ে যাওয়া সব কিছুই আপনি আমাদের মাধ্যমে করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, যারা অথরাইজড ডিস্ট্রিবিউটারশিপ রয়েছে, যদি আপনার সিএসপি খোলার স্বপ্ন থেকে থাকে তাদের সাথে এই ভিডিওটাকে আপনি শেয়ার করতে পারেন। সিএসপি নিয়ে আরও কোনো প্রশ্ন থাকলে আপনি নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা আমাদের সঙ্গে সরাসরি কথাও বলতে পারেন। চেষ্টা করব আপনাদের যে কোয়ারি আসবে সেটা সরাসরি রিজলভ করে দেওয়ার। আর যদি আপনার এই ভিডিও থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগামী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। আশা করছি নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত বাই।